পিতামহ ভীষ্ম কেন মৃত্যুর আগে পর্যন্ত জল ও মাটিতে শোয়নি? পিতামহ ভীষ্ম যিনি প্রতিজ্ঞা করেছিলেন আজীবন ব্রহ্মচারী থাকার, আর পেয়েছিলেন এক বিরল বর, ইচ্ছা মৃত্যু। এই বলেই তিনি নিজের মৃত্যুর সময় নিজেই নির্ধারণ করতে পারতেন। যুদ্ধে তীরবিদ্ধ হয়ে যখন তিনি পতিত হলেন, তখনও মাটি স্পর্শ করলেন না, কারণ মৃত্যু গ্রহণের সময় তখনও আসেনি। তিনি জানতেন, সূর্য যখন উত্তর দিকে গমন করবে, উত্তরায়ণ, তখনই আত্মা মুক্তির পথে যাত্রা করবে।
রাত আমাদের ছিল কামলা আমার ঝাড় ঝাড় ভাই কানে ধারে জ্ঞান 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 বোঝা দিয়ে
তীরশয্যাতেই তিনি ধর্ম, নীতি ও রাজনীতি নিয়ে শিক্ষা দিয়েছিল, যা আজও ভীষ্মপর্ব নামে অমর হয়ে আছে।
আগে কি ওই করতে।
অবশেষে উত্তরায়ণ এলো, আর ভীষ্ম পিতামহ তীরশয্যা ত্যাগ করে আলোয় মিশে গেলেন শাশ্বত মুক্তির পথে।